Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সুনীল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই জন্য সবাইকে শুভেচ্ছা, বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা সবাইকে। আর আজকে আমাদের বাড়িতে পুজো, বিশ্বকর্মা পুজো। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির উঠানোর মধ্যে প্যান্ডেল বানিয়ে পুজো করা হচ্ছে, আমরা সবাই মিলে পুজো করছি। আর এই যে এখন পুজো আরম্ভ হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই এই যে পুজো আরম্ভ করে দিয়েছেন। আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর বিশ্বকর্মা ঠাকুর। আর যে কোনো পুজো হলেই আমরা মানে সবাই একসাথে একসাথে মিলে পুজো করা হয়। আর এই যে বিশ্বকর্মা ঠাকুর মানে পুজো সবাই মিলে একসাথে করা হচ্ছে। এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ সবাই, আমাদের কিন্তু বাড়ির লোক, অন্য মানে বাইরের লোক বলা হয়নি। আমাদের মানে অনেক এত বড় বাড়ি, আমরা সবাই বাড়ির মানুষ মিলেই পুজো করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ এখন অঞ্জলি নেওয়া হবে, আর সবাই রেডি হয়ে যাচ্ছে, সবাই একসাথে অঞ্জলি নেব। দেখতে পারবে, পুরো ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে। আর আমাদের কিন্তু অঞ্জলি নেওয়া হয়ে গেছে। আর এখন এই যে আমার কাকিমণি আর এই যে দুইজন মিলে ওরা অঞ্জলি নিচ্ছে, তারা মানে আগে নিয়ে নি, তাই জন্য এখন নিচ্ছে। আর আমাদের তো আগে নেওয়া হয়ে গেছে। আর এই যে বাড়িতে দেখো গাড়ির লাইন, এত গাড়ির লাইন, আজকে পুজো, তাই জন্য সবে মানে সব গাড়ি সুন্দর করে সাজানো হচ্ছে। আর এই যে টিকা দেওয়া হচ্ছে। আর ভিডিওটি পুরো অবধি দেখতে থাকো, খুব ভালো লাগবে। লাস্ট অবধি দেখবে, লাস্ট মানে ডান্স আছে, ডান্সগুলোও দেখবে। ছোটো ছোটো বাচ্চারা মিলে ডান্স করেছে বিকালবেলা, সব কিন্তু দেখবে।